দুনিয়াতে নাই। কিতাবের মধ্যে লেখে যে অমনিতেই পরেক্ষণে খোঁজ খবর নিয়ে শোনা যায় যে না, ওমরে ফারুক দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। আয়াত অত্যন্ত বরকতি আয়াত, এজন্য খুতবার মধ্যে তেলাওয়াত করা হয়, একদম শেষে পড়া হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটা আদেশ করছেন আর তিনটে নিষেধ করছেন। আল্লাহ পাক বলছেন ইয়াইযুকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে ওসিয়ত করতেছি, আদেশ করতেছি, নসিহত করতেছি, এই কাজগুলো তোমরা করো, তাইলেই তোমরা মুমিন হতে পারবা। তিনটা আদেশ কি? এক নাম্বার, আল্লাহ পাক ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদল, তোমরা ইহসান ওয়ালা হয়ে যাও, ইহসান ওয়ালা হয়ে যাও, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। দুই নাম্বার, ভালো ব্যবহারকারী ওয়ালা হয়ে যাও। তিন নাম্বার, আত্মীয় স্বজনের সাথে তাদের হক আদায় করো ঠিক মতে, তাদের সাথে মুআমালা মুআশারা এটা ঠিক রাখো। আল্লাহ পাক আদেশ করতেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এ সম্পর্কে আল্লাহ পাকের কোরআন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। আল্লাহ পাক বলেন দুনিয়ার বুকে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, সত্যের কথা সাক্ষী দিয়ে দাও। যদি সত্যের সাক্ষী দিতে দিয়া, যদিও তোমার বাবার বিরুদ্ধে সাক্ষী দিতে হয়, তারপরে সত্য সাক্ষী দিয়ে দাও। মার বিরুদ্ধে সাক্ষী দিতে হলে দিয়ে দাও। যদি এমনকি তোমার নিজের বিপক্ষেও সাক্ষীটা যায়, তারপরে সত্য তোমার ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এক তর্তা ইনসাফ ওয়ালা হয়ে যাও। দুই নাম্বার, ভালো ব্যবহারকারী ওয়ালা হয়ে যাও। একজন মানুষ রাস্তায় চলতেছে, সে ধনী হতে পারে, একজন গরিব মানুষ রাস্তা যায়। আল্লাহর পয়গম্বর বলছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু কাবুলুল কালাম। তুমি কথা বলবা সর্বপ্রথম ভাই কেমন আছেন, সালাম আলাইকুম। না না, প্রথম বল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাইজান কেমন আছেন। ধনী গরিবকে সালাম দিবে, গরিব গরিব ধনীকে সালাম দিবে, কামলা মনিবকে সালাম দিবে, মনিব কামলাকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। সালামের প্রভাব শুরু করে দেন। কেন? আল্লাহ রাসূল বলছে কথা বলার পূর্বে তোমরা সালাম দাও। যদি এ প্রভাবটা তোমরা ঠিক রাখো, এ দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠিত হবে। কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অর্থ কি? আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আপনার রহমত বর্ষিত হোক। আপনি তার জন্য রহমতের দোয়া করলেন, সেও আপনার প্রতি রহমতের দোয়া করলো। এই জন্য কথা বলার পূর্বে সালাম দেওয়া, ভালো ব্যবহার করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ভালো ব্যবহার তো নাই, কিতাবের মধ্যে লিখছে কে কত মাস দিতে পারে এটা নিয়ে বর্তমান ব্যস্ত। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? ভালো ব্যবহার নাই বললেই চলে। কেন?
একটা রোগ আছে, যে রোগটা যদি কারোর ভিতরে থাকে, একটা গুণ যদি কারোর মধ্যে থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত, তবলিগি, ইমাম সাহেব, মক্কা মদিনা ইমাম সাহেব, খাদেম সাহেব, সারা জীবন চিল্লে যা করেন কোন ইবাদত কবুল হবে না, লেখা রাখেন। সেটা হলো হিংসা নামক একটা জনার আছে, এটা যদি কারোর মধ্যে থাকে। হিংসা জিনিসটা কি? তাফসীরের মধ্যে লেখে, একটা সরিষাকে সাত ভাগের এক ভাগ পরিমাণ, যতটুক এতটুক পরিমাণ কার মধ্যে হিংসা যদি থাকে, তাই ইবাদত বন্দি কবুল হবে না। এ প্রসঙ্গে একটা কথা বলি, কালকে একটা কিতাব দেখলাম, কিতাবের মধ্যে লেখছে এক বেটা দেওকে স্বপ্ন দেখছে, দেও দেও, যে স্বপ্নের মধ্যে দেও বলতেছে তো কিছু দিমু নিবু, হ্যাঁ দিমু, কিন্তু কথা হলো যে তোর পাশের বাড়ি অমুক আছে না, ওর সাথে ঝগড়া ধর, তো দিলে একটা দিয়ে ওর দূরে দিমু, না তাহলে নিমু না, মন তো খারাপ, নিমু না। এ সকালবেলা স্ত্রীকে বলতেছে, দেখো রাত্রে দেও স্বপ্নে দেখছি, দেও এই কথা বলছে, আমার কিছু দিতে চাইলো, স্বর্ণের কলেজ দেখাইলো যে নে নিবে আসেন। তাই যে বলছে কি জানো, যে আমার সাথে যার ঝগড়া ওর দুইটা দিব, তা দেখ গে, তাও তো আমি একটা পাইলাম। মানে এই বেটা বলতেছে যে যার জন্য চুরি করি চুরি সেই পাইছো, তোমার জন্য আমি নিলাম না, তুমি গাল বেরবে নি। আচ্ছা, বেশ কিছুদিন পর আবার স্বপ্ন দেখছে, নিবু কিছু নিবু, হ্যাঁ নিবু। তো এই বেটাকে একটা দেয় আর দুইটা দেয়, পরে আবার এই বেটাকে একটা দেয় আর দুইটা দেয়, এরকম দিতে দিতে বেশ কিছুদিন পরে এবার দেওয়া এসে বলতেছে কিছু নিবু, কেন আর নিমু টিমু না, আজকে তোমাক দিমু তুমি নাও। দেওয়া বলতেছে তুই আমাকে কি দিব? কয় যে তুমি আমাকে যা দাও একটা, আর আমার বিপক্ষ দল দুইটা দাও, আজকে আমি তোমাকে একটা দিব, ওর থেকে তুমি দুইটা নিবে। যে কি আমার একটা চোখ কানারে নিয়ে যাও, আর তুমি দুটো চোখ কানারে দিও, আর যেহেতু আমার এক ওর দুই, কে তাই ও এত অর্থ সম্পদ না বাহাদুর আমার সহ্য হয় না। এটা বলা হিংসা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ইনসাফ আলা হয়ে যাও। দুই নাম্বার কি করো? দুই নাম্বার তোমরা ভালো ব্যবহারকারী আলা হয়ে যাও। তিন নাম্বার আত্মীয় স্বজন হক আদায় করো। আর একটা কথা শোনে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুক, আমি আল্লাহ পাক আদেশ করতেছি, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করো, আর ইবাদত করার পরই ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার খেদমত করো। এই আয়াতের প্রেক্ষাপটে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যাদের মা বাবা মারা গেছে তারা কেমনে খেদমত করব? আল্লাহ রাসূল বলে, যাদের মা বাবা মারা গেছে তাদের তিনটা কাজ করলেই মা বাবা কবর থেকে সব পাইবে, খেদমত করা হবে। কি? এক নাম্বার তার জন্য দান সদকা করো, বেশি বেশি দান করো। দুই নাম্বার তার জন্য দোয়া করো। আর তিন নাম্বার তোমার মা অথবা বাবা তার যে আত্মীয় স্বজন ছিল তাদের সাথে ভালো ব্যবহার করো। দেখেন একটার সাথে একটা মিল আছে।
বাপের চাচাতো ভাই কি বাপের খালাতো ভাই আইছে, পোলাপান এমন ভাব করে যে জীবন এক চেনেই না, অথচ সে টোটাল ডিটেলস বলতেছে যে আমি তোমার বাপের এই হই হই হই, তারা চিনতেছে না। এই জন্য আল্লাহ পাক বলছেন তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। দুই নাম্বার, তোমরা ভালো ব্যবহারকারীওয়ালা হয়ে যাও। তিন নাম্বার, আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করো। এ প্রসঙ্গে তাফসীরের মধ্যে ছোট্ট একটা কথা লেখা আছে, আমি আলোচনা করার মধ্যে বলে দিয়ে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কা থেকে মদিনা থেকে সর্বনিম্ন সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা দূরে একটা যুবক বাস করত। মাঝে মধ্যেই মক্কা মদিনায় তিনি যাইতেন রাসূলের রওজা জিয়ারত করার জন্য। এই যুবক এবার মক্কা মদিনায় রওনা করছে। মুসলমান বর্তমান যারা হজে গেছেন দেখছেন মক্কা মদিনা অসংখ্য গাছ এখন দেখা যায়। আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বের কথা, তখন তত তখন এত বড় আর গাছ গাছালি ছিল না, বিশাল চটিয়াল ময়দান। পায়ে হেঁটে রওনা করছে, কারো ছয় মাস লাগছে, এক বছরও লাগছে, তিন মাস লাগছে, দুই মাস লাগছে। এবার যুবক একটা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া মদিনার দিকে রওনা করছে। বেশ কিছুদিন যাওয়ার পরে যুবক চিন্তা করে একটা খেজুরের বাগান পাইলে একটু রেস্ট নেওয়া যায়। একটা বাগান পেয়ে গেছে। যুবক ওখানে একটু শুইছে। দেখবেন কিছু লোক আছে শুইতে দেরি অমনি ঘুম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যে ব্যক্তির তিনটা জিনিস আছে ওই ব্যক্তি দুনিয়ার সুখী। এক নাম্বার শুইলেই ঘুম। বহুত লোক আছে ঘুমের বড়ি খায়, যদি মশা একটা কানের কাছে দেখায় মামা ঘুম শেষ, আবার বড়ি খাওয়া লাগে। যারা হালাল কামাই খায়, আল কাসিবু হাবিবুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন যারা সারাদিন পরিশ্রম করে বিছনায় শুতে দেরি, ঘুম আসতে দেরি হয় না, এটা আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পয়গম্বর হাদিস ব্যাখ্যা করে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার যা খাইবেন অমনি ক্লিয়ার হজম। তিন নাম্বার তিনি বলছেন যার ঘরের বউ ভালো, যার বিবিটা ভালো, সে লোকটা দুনিয়াতেই জান্নাতি। আপনাদের সবার বউই ভালো, যদি দুই একজন একটু বাঁকা থাকে ওই লোকটার জন্য দুনিয়াটাই জাহান্নাম। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন এই তিনটা জিনিস যারা আছে লোকটা দুনিয়ার সুখী। এবার যুবক শুইছে অমনিতে ঘুম, ঘুমায়া পড়ছে। বেশ কিছুক্ষণ পরে খেজুর গাছের ফাঁকা দিয়ে সূর্য তখন চোখে লাগছে, যুবকের ঘুম ভেঙে যায়।
কি ব্যাপার, আমার ঘোড়াটা কই? এখানেই তো বাধা ছিল। দেখতেছে ঘোড়াটা দূরে হাঁটতেছে আর খাইতেছে, কিন্তু মুসলমান কিতাবের মধ্যে লেখছে যেখান হাঁটতেছে ওখানে ছোট্ট ছোট্ট খেজুরের চারা বোনা ছিল। ঘোড়ার পা যেই চারার উপর পরে অমনিতেই চারাটা মারা যাচ্ছে। এই জমির মালিক ছিল একটা বৃদ্ধা বুড়ো বুড়ো এই বুড়ো আসছে, জমির সাইডে দাঁড়াইছে, ঘোড়াকে তাড়াইতে চায়, ঘোড়া কিন্তু তাড়াইতেছে না, যাইতেছে না। এই বুড়া, এই বৃদ্ধা এই ঘোড়াকে তাড়াইয়া দেওয়ার জন্য ছোট্ট একটা পাথর নিক্ষেপ করছে যেন ঘোড়া বের হয়ে যায়। কারণ কথার মধ্যে আছে ঘোড়া কামড় দিতে জানে, ছাড়তে জানে না। তাড়া দেওয়ার লক্ষ্যে পাথর নিক্ষেপ করছে, কিন্তু পাথরটা এমন একটা পয়েন্টে ঘোড়ার লাগলো, অমনিতে ঘোড়াটা ওখানে পড়ে মারা গেছে। যুবক দেখতেছে দূরে আমার ঘোড়া আছে কিন্তু মারা, ওখানে একটা বৃদ্ধা দাঁড়ানো। এ বাবা বলেন তো আমার ঘোড়া কে মারছে? ওই যে আল্লাহ পাকের কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। দুনিয়াতে নাই বিচার প্রতিষ্ঠা করো, সত্যের সাক্ষী দিয়ে দাও। এবার বিদ্যা বলতেছে তোমার ঘোড়াটা আমি মারছি বাবা, কিন্তু মারার উদ্দেশ্যে কিন্তু মারি নাই, তাড়া দেওয়ার উদ্দেশ্যে মারছি। এমন একটা পয়েন্টে পাথরটা লাগলো, অমনিতেই ঘোড়াটা জমিনে পড়ে গেছে। চাও কি চাও, ঘোড়ার বিনিময়ে আমি তোমাকে ঘোড়া দিব, টাকা চাও টাকা দিব। যুবক অত্যন্ত রাগান্বিত হয়ে গেছে, বুড়াকে বৃদ্ধাকে এরকম হাসতা নাস্তা শুরু করছে, অমনিতেই বৃদ্ধাটাও জমিনে পড়ে মারা গেছে। দুইটা লাশ দাঁড়ায় আছে, যুবক ওখানে, দুটা লাশ জমিনে পড়ে আছে, যুবক ওখানে দাঁড়ানো। বৃদ্ধার দুইটা সন্তান ছিল। সারাদিন পরে কি ব্যাপার বাবা আসে না কেন? দৌড়ায় গেছে জমির জমির ধারে, দেখে তার বাবা আছে মারা, একটা ঘোড়ার একটা লাশ, বাবার একটা লাশ, দুইটা লাশ জমিনের মধ্যে পড়া আছে। যুবক দাঁড়ায় আছে, কি ব্যাপার বাবাকে কে মারছে? যুবক বলতেছে সারাটি জীবন দিনের পক্ষে সাক্ষী দিলাম, নাই বিচার প্রতিষ্ঠা করলাম। আল্লাহ পাকের কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। দুনিয়ার বুকে নাই বিচার প্রতিষ্ঠার জন্য সত্যের সাক্ষী দিয়ে দাও, যদিও সাক্ষী তোমার বিপক্ষে যায় তাও দিয়ে দাও, মা বাবার বিপক্ষে হলেও দিয়ে দাও। সম্মানিত সুধী, আজকের জন্য এ পর্যন্ত থাক।